কিন্তু বাচ্চাদের মিরাক্কেল গেম ভাই, এগুলো কিন্তু বাচ্চাদের ব্র্যান্ডের গেম। চাক্কা দেখছেন ভাই, রাবারের চাক্কা ভাই, পুরো মিমটেরাস ভাই বাবুল গান দিয়ে ভরে গেছে। এই যে মিউজিক ভাই দেখেন, এই দেখেন পিয়ানো, ভেজিটেবল কাটার ভাই, ডলফিন মাছ ভাই, এটা কিন্তু লেঞ্জাও হিলবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে অনলি 120 টাকা ভাই। দেখেন ব্যাটারির মাধ্যমে চলবে এবং ভাই এটার মধ্যে কিন্তু মাইকও রয়েছে ভাই, আপনারা গানও গাইতে পারবেন। অফরোড গাড়ি, এগুলো কিন্তু চার্জিং গাড়ি ভাই। এটা কিন্তু এই যে চোখ বের হয় ভাই, এই যে ছাতা দিবে, এই যে চোখ বের হয়, শুটার গান ভাই, শুট করবে, এই যে ডাইরেক্ট শুট করবে ভাই। শুট জেট প্লেনটা কিন্তু ভাই দেখতেছেন ভাই, এটা কিন্তু আরেকটা রহস্য আছে ভাই। এই যে দেখেন, ওয়াও, এই যে অনলি 150 টাকা। এটার মধ্যে কিন্তু ওয়াকি টকি রয়েছে এবং বাবল মেকার রয়েছে ভাই। দেখেন এই এখান থেকে শুট গানের মতো বাবল বের হবে ভাই। এই যে দেখেন অনলি 120 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর। এটা হলো ড্রিফট কার ভাই, এটা হলো অফরোড কার, এটা হলো পাওয়ারফুল কার ভাই। এই যে ভাই দেখেন ভাই, এই যে এটার দাম হলো 280 টাকা। এটা কিন্তু কোনো ব্যাটারি না ভাই, এটা চার্জার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ফাইয়াজ চলে এসে পড়েছি মিম ট্রেডার্স থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে আমরা আবারও আপনাদের বলে দিয়েছি, আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলায়, মিম ট্রেডার্স, 92 নাম্বার দোকান। তো আপনারা জানতেই পারেন আমাদের ROBIN EXPRESS চ্যানেলের মধ্যে পরপর দুইটা পর্ব চলে গিয়েছে এবং আজকেও আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। আমাদের চায়না অসংখ্য প্রোডাক্ট প্রত্যেক সপ্তাহে শিপমেন্ট নামে চায়না থেকে। তো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন চায়না প্রোডাক্ট আসে এবং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের পাইকারি এবং খুচরা সরবরাহ করতে। এবং আপনারা যদি আমাদের থেকে বাংলাদেশের 64 জেলায় মাল চান, অবশ্যই আমরা বাংলাদেশের 64 জেলায় মাল সরবরাহ করতে পারবো। এবং এই ভিডিওর নিচে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 24 ঘন্টা। এবং আপনারা যদি কোনো মালের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলে আমরা এটা মালের রেট দিয়ে দিব এবং আপনারা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবেন। আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং আমরা কন্ডিশনের মধ্যে মাল দেই না। এবং আমাদের ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে এবং বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনারা টাকা আমাদের সাথে লেনদেন করতে পারবেন এবং ডাচ বাংলাও টাকা লেনদেন করতে পারবেন। আপনাদের ফুল পেমেন্টটা সর্বপ্রথম পেড করতে হবে, পেড করার পর আমরা বাংলাদেশ 64 জেলায় আমরা মাল সরবরাহ করে থাকবো। যারা ভিডিও দেখে আমাদের থেকে খুচরা এক পিস দুই পিস নিতে চান, তাহলে এই রেট থেকে 20 টাকা 10 টাকা বাড়তি পড়বে ভাই, এবং পাইকারির জন্য কিছু কম আছে, ভিডিও থেকে কিছু কম আছে রেট। তো আমরা চলে এসে পড়েছি নতুন একটি মোবাইল গিটার নিয়ে। তো এই মোবাইল গিটারটি খুবই সুন্দর ভাই, এর মধ্যে কোনো কালার পাবেন চারটা কালার পাবেন, চারটা কালার দারুণ দারুণ কালার পাবেন। দেখেন ভাই অনেক সুন্দর একটি কালার ভাই। এর মধ্যে আমরা পেন্সিল ব্যাটারি লাগবে দুইটা অপারেট করার জন্য, এবং আমরা এই পেন্সিল ব্যাটারি ইনস্টল করেছি। দেখেন দেখেন জিনিসটা অনেক সুন্দর, আমি অন করে দেখাচ্ছি ভাই। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর ভাই, এখানে কিন্তু অনেক কিছু আছে, এখানে মিউজিক আছে, এই যে মিউজিক ভাই দেখেন, এই দেখেন পিয়ানো, এই যে ভাই দেখেন সানফ্লাওয়ার, এই যে আবার লাইট দেখেন, এই যে ফোন নাম্বার ভাই দেখেন, এই যে 1 2 3 4, এই যে ছবি ক্লিক ভাই দেখেন, ক্লিক করা হবে। এই যে ভাই এটার দাম আমরা দিয়ে আছি অনলি 320 টাকা, অনলি 320 টাকা ভাই। তো ভিডিও শুরুতে আপনারা দেখেছেন গিটার, তো গিটারের মধ্যে কিন্তু পুরো সেম ভাই মোবাইল ফোনও আছে। দেখেন এই মোবাইল ফোনটি, এই মোবাইল ফোনটি কিন্তু দাম ওটার থেকে কিছু কম ভাই। এখানে আমাদের এই গাজর মোবাইল ফোনটি কত সুন্দর এবং কত কিউট। এটা কিন্তু একটা স্মল একটা সাইজ দেখেন ভাই, এটাও কিন্তু দুইটা ব্যাটারি দিয়ে কাজ করবে এবং এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ফাংশন রয়েছে। তো এইগুলো আমরা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ভাই দেখেন, এগুলো কিন্তু এক একটা, যেমন দেখেন এই যে ভাই দেখেন, এই যে ফোন বাজতেছে ভাই, ভাইব্রেশন, এই যে দেখেন, এই যে ভাইব্রেশন, এক এক ধরনের ভাইব্রেশন বাজবে ভাই। এই যে তো এটার দাম আমরা দিয়েছি যে বাচ্চার হাসির আওয়াজ ভাই, এটার দাম আমরা দিয়েছি 280 টাকা, অনলি 280 টাকা। এগুলা কিন্তু ভাই 12 পিসের বক্স ভাই, এগুলো আরামে পাইকারি রেটে এগুলো 300-400 টাকা বিক্রি হয় ভাই মফস্বলের মধ্যে। এই যে ভাই দেখেন, এগুলো অনলাইনে 600-700 টাকা বিক্রি হয়ে যাবে ভাই। এটার দাম আমরা দিয়েছি 280 টাকা।
এক একটা বাটাম, এক একটা বাটাম
এক একটা বাটমে এক একটা ফাংশন রয়েছে ভাই। এই যে এটা একটা ফাংশন ভাই, এই দেখেন কত সুন্দর সাউন্ড ভাই, সাউন্ড দেখছেন, এই যে এখানে স্পিকার ভাই। তো রবিন ভাই দেখেন আমাদের কাছে এসে পড়েছে charging made in China RC remote control গাড়ি ভাই। এগুলো গাড়ি কিন্তু একটা শেষ নাই, মডেল শেষ নাই ভাই। যেমন দেখেন এটা হলো ড্রিফট কার ভাই, এটা হলো অফরোড কার, এটা হলো পাওয়ারফুল কার ভাই। আর এটা হলো আমাদের সব থেকে আশ্চর্যজনক একটি গাড়ি, বাবাল মেকার। এই গাড়ি দিয়ে আপনি, এই গাড়ির মধ্যে কিন্তু ভাই ওয়াকি টকি এবং সুইচও রয়েছে। দেখেন এই গাড়ির মধ্যে কিন্তু ওয়াকি টকি এবং সুইচও রয়েছে ভাই। দেখেন এটা কত সুন্দর একটি বক্স, প্রিমিয়াম একটি বক্স ভাই। দেখেন এটার মধ্যে কিন্তু ওয়াকি টকি রয়েছে এবং বাবাল মেকার রয়েছে ভাই। দেখেন এই এখান থেকে শুট গানের মতো বাবাল বের হবে ভাই। এই যে দেখেন যেভাবে ছবি দেখতেছেন সেভাবে পাবেন ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা ভাই। এই যে ভাই এটা কিন্তু চার্জার ভাই, রিমোট কন্ট্রোল কি চার্জার ভাই। এখানের মধ্যে আরেকটা এসে পড়েছে মোস্ট পাওয়ারফুল গাড়ি ভাই, মোস্ট পাওয়ারফুল গাড়ি ভাই। এটা কিন্তু চাক্কা ভাই, হেভি একটি চাক্কা ভাই। এই চাক্কা কিন্তু থামে না ভাই, এই চাক্কা কিন্তু ব্রেক দেওয়া যায় না ভাই। এটা একবারে স্পিড, প্রচুর স্পিড আছে রে ভাই। এটা দাম আমরা দিয়েছি অনলি 1600 টাকা ভাই, অনলি 1600 টাকা। চার্জিং গাড়ি ভাই 1600 টাকা। চাক্কা দেখছেন ভাই, লাইট জ্বলবে কিন্তু ভাই। এই যে ভাই অফরোড গাড়ি ভাই, অফরোড গাড়ি, এগুলো কিন্তু চার্জিং গাড়ি ভাই। এগুলার আপনার বডি কিন্তু ভাই মেটাল বডি ভাই, মেটাল বডি ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা। এই যে দেখেন ভাই, গাড়িটা কালার পাবেন কিন্তু হলুদ এবং লাল ভাই, দেখার মতো একটি গাড়ি ভাই। এটা কিন্তু 4x4, চাক্কা কিন্তু 4x4 ভাই। খুবই কোয়ালিটিফুল গাড়ি ভাই। এটা বক্স দেখলে আপনারা বুঝতে পারবেন ভাই, একটা লাক্সারি এবং প্রিমিয়াম গাড়ি ভাই। এটা দাম দিয়েছি 2000 টাকা ভাই। এই যে দেখেন এর মধ্যে আরেকটা পড়েছে ড্রিফট কার ভাই, ড্রিফট কার ভাই। ভাই এটার কথা না বললেই চলে ভাই, এটার কথা না বললেই চলে ভাই। এটা চাক্কা দেখছেন ভাই, রাবারের চাক্কা ভাই। টাইসে একবারে স্লাইডে ভাই একটাতে দুইতলা চলে যাবে ভাই, এক স্লাইডে ভাই একতলা থেকে দুইতলা চলে যাবে। এটা দামও দিয়েছি 2000 টাকা। এটা সাইজ দেখছেন ভাই, দেখার মতো। এটা চাক্কা দেখেন ভাই, চাক্কার কোয়ালিটি দেখেন ভাই, চাক্কার কোয়ালিটি দেখেন ভাই। এটা কিন্তু দুই পাশে দুই ধরনের চাক্কা ভাই। এবং এটার মধ্যে থেকে কিন্তু এটা কিন্তু রিমোট কন্ট্রোল ভাই, এটা লেফট রাইট সব হবে ভাই। দেখেন এই যে ফাংশন শব্দ রয়েছে ভাই, অনেক সুন্দর গাড়ি, 2000 টাকা ভাই। এই যে ভাই 2000 টাকা। তো রবিন ভাই আমাদের কাছে এসে পড়েছে jet plane, viral jet plane ভাই। এটা কিন্তু কালার ভাই চারটা কালার ভাই, 4-5টা কালার ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 150 টাকা পার পিস, 150 টাকা ভাই। এটা খুবই সুন্দর একটি জেট প্লেন ভাই। এটা আমি আপনাদের টেস্ট করে দেখাচ্ছি ভাই। এই যে আমাদের জেট প্লেন ভাই দেখেন, এই যে অনেক সুন্দর জেট প্লেন ভাই। এটা কিন্তু ভাই স্প্রিং ভাই, এটার মধ্যে কিন্তু অনেকগুলো মডেল আছে ভাই, একটা মডেল না, আরেকটা মডেল আপনাদের দেখাচ্ছি ভাই। দেখেন এই যে জেট প্লেনটা কিন্তু ভাই দেখতেছেন ভাই, এটা কিন্তু আরেকটা রহস্য আছে ভাই। এই যে দেখেন, ওয়াও, এই যে ভাই দেখছেন জেট প্লেনের কাহিনী দেখেন ভাই। এই যে ভাই অনেক সুন্দর। দাম দিয়েছি 150 টাকা, অনলি 150 টাকা। আমাদের গত লাবুবুতে দেখছিলেন, এটা কিন্তু লাবুবুর আরেকটি মডেল এসে পড়েছে। তো এটার দাম আমরা দিয়েছি 120 টাকা পার পিস। এটা কিন্তু তিনটা কালার পাবেন, 12 পিসের বক্স। তো ভাই আমি একটা মাল আপনাদের খুলে দেখাচ্ছি, এটা কি জিনিসটা কি ভাই দেখেন, আমরা খুলে দেখাচ্ছি আপনাদের অনেক সুন্দর একটি প্রোডাক্ট ভাই। এটার দাম আমরা দিয়েছি 120 টাকা, এই যে অনলি 120 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর ভাই, কালার পাবেন তিনটা, কালার তিনটা, 120 টাকা। রবিন ভাই তাও আমাদের কিন্তু বাবুল গানের শেষ নেই ভাই, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত রয়েছে। এবং আমাদের মাঝখানে চলে এসে পড়েছে বাবাল গান ভাই। এটা অনেক সুন্দর একটি বাবাল গান, অনেক বিশাল বড় সাইজের ভাই। এবং চায়নার মধ্যে যারা রয়েছে এবং বাংলাদেশের মধ্যে রয়েছে, যারা অনলাইনে দেখে, এটা কিন্তু খুবই পপুলার ভাই। এটা কিন্তু সাইজও বিশাল ভাই। তো ভাই এমনি দেখলে কিন্তু আপনারা মজা পাবেন না ভাই, আমরা এটা চেক করে দেখাবো এবং এটা সাইজ দেখাবো, এটা কত বড় এবং এটা কাজ কি কি ভাই। তো চলে রবিন ভাই, আমরা কিন্তু বাবুল গানটা ইনস্টল করেছি। এই বাবুল গানটা কিন্তু ভাই চার্জের ভাই, এটা দাম আমরা দিয়েছি 2200 টাকা ভাই। এবং এখানে কথা আছে ভাই, আপনারা 2200 টাকা দিয়ে এই বাবুল গানটি কেন আপনারা কিনবেন, এটা আমি আপনাকে ফাংশন দেখাচ্ছি এবং কারণটা আমি আপনাকে দেখাচ্ছি ভাই। দেখেন কত সুন্দর ভাই, এটা সাইজটা দেখছেন রবিন ভাই, দেখেন এটা কিন্তু মডেল নাম্বার সব দেওয়া রয়েছে ভাই। এটা মারাত্মক একটি বাবুল গান ভাই। এই দেখেন এটা কার্যকর দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখেন ভাই, এই দেখেন ভাই, পুরা মিম ট্রেডার্স বাবল গান দিয়ে পরিত ভাই। এই যে দেখেন, এটা কিন্তু শুটার গান ভাই, শুট করবে, এই যে ডাইরেক্ট শুট করবে ভাই, শুট করে পুরা মিম ট্রেডার্স ভাই বাবল গান দিয়ে ভরে গেছে পুরা মিম ট্রেডার্স ভাই। তো এটা কিন্তু আপনারা আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বাবল গান নিতে পারবেন। তো বুঝতে পারছেন ভাই, এটার দাম 2200 কেন ভাই? এটা কিন্তু চার্জার ভাই, এটা কিন্তু কোনো ব্যাটারি না ভাই, এটা চার্জার। আপনারা সবাই চিনেন ড্রাগন, চোখ বের হয় ড্রাগন। এই চোখ বের হয় ড্রাগন আমরা নিয়ে এসে পড়েছি। এটার দামও কিন্তু ভাই 120 টাকা। কালার পাবেন এটার মধ্যে শুধু হলুদ কালার। এইগুলো এটাও ভাই 12 পিসের বক্স ভাই, এটার দাম দিয়েছে 120 টাকা। এটা কিন্তু এই যে চোখ বের হয় ভাই, এই যে ছাতা দিবেন, এই যে চোখ বের হয়, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দরভাবে ভাই স্মুথলি চোখ বের হয় ভাই।
এর দাম আমাদের আছে 120 টাকা ভাই, কোয়ালিটি ফুল পণ্য কিন্তু ভাই। তো দেখেন রবিন ভাই, আমাদের কাছে পড়েছে FM piano ভাই, FM piano ভাই। এই পিয়ানো কিন্তু ভাই ব্যাটারির মাধ্যমে চলবে এবং ভাই এটার মধ্যে কিন্তু মাইকও রয়েছে ভাই, আপনারা গানও গাইতে পারবেন, সিঙ্গিংও করতে পারবেন ভাই। এটার দাম আমাদের আছে অনলি 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা। এটা দেখানোর মতো একটি পিয়ানো ভাই, 2200 টাকা। তো এই খেলনাটি দেখেন ভাই কত কালারফুল ভাই, বাচ্চারা কিন্তু ভাই কালারফুল পছন্দ করে ভাই, সব থেকে বেশি পছন্দ করে কালারই ভাই, মাল যেটা হোক বা না হোক কালার পছন্দ করে ভাই। এটা কিন্তু অনেক সুন্দর একটি মাছ ভাই, এই মাছের নাম সম্ভবত ভাই ডলফিন মাছ ভাই। দেখেন ভাই অনেক সুন্দর ভাই, এগুলো কিন্তু চাবি মাছ ভাই। এটা দেখেন এই যে চাবির মাধ্যমে চলে ভাই, এটা কিন্তু লেঞ্জা সহ হিলে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লেঞ্জা সহ হিলবে ভাই। এই দেখেন, এই যে এই যে সাইডের ইয়া, এই দেখেন ভাই অনেক সুন্দর ভাই, কালার কিন্তু একটা না ভাই। এটার দাম 120 টাকা ভাই। দেখেন ডলফিন মাছ ভাই, এটা কিন্তু লেঞ্জা হিলবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লেঞ্জা হিলতেছে। এই দেখেন ভাই আরেকটি কালার ভাই, অনলি 120 টাকা ভাই। এই যে অনলি 120 টাকা ভাই। দেখেন তো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফ্রুট গেট ভেজিটেবল কাটার ভাই, ফ্রুট ভেজিটেবল কাটার। তো এটার দাম আমাদের আছে অনলি 650 টাকা ভাই। দেখেন কোয়ালিটি ফুল একটি প্লেইং হাউস ভাই, 650 টাকা। দেখেন ম্যাগনেটিক পাজেল ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটার মধ্যে কিন্তু কালার পাবেন তিনটা কালার ভাই। দেখেন এই যে কালার, দাম দিয়েছি 450 টাকা, অনলি 450 টাকা। এই যে দেখেন, এই যে পাজেলগুলো এভাবে খেলবে মিলাবে। এগুলো কিন্তু বাচ্চাদের মিরাক্কেল গেম ভাই, এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেনের গেম, চোখের গেম ভাই। দাম দিয়েছে অনলি 450 টাকা, 450 টাকা। তো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন metal Honda bike, metal Honda bike. এখানে কিন্তু ভাই একটি মডেল না ভাই, এখানে অনেক ধরনের মডেল রয়েছে, অনেকগুলো কালার রয়েছে ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 120 টাকা, অনলি 120 টাকা পাতা ভাই। অনেক ধরনের কালার, অনেক ধরনের জিনিস ভাই। এটা কিন্তু প্লাস্টিক না ভাই, এটা মেটাল ভাই।
কয় পিসের পাতা?
এক পিসের পাতা ভাই, এক পাতা এক পিসের আমরা একটা পিন আপ দিয়ে রেখেছি, তো এর জন্য অনেক ধরনের মনে হচ্ছে। আপনারা চাইলে কালার মিলাও নিতে পারবেন ভাই। পার পিস 120 টাকা। অনেক ধরনের কালার, অনেক ধরনের মডেল রয়েছে। ও বাচ্চারা চায় কি ন্যাচারালের মধ্যে খেলাধুলা করতে, তাহলে এর মধ্যে আপনারা পেয়ে যাবেন জঙ্গল set, animal kingdom. Animal kingdom, এখানের মধ্যে কিন্তু জঙ্গলের অনেক ধরনের প্রাণী রয়েছে এবং এখানে বাঘ ভাল্লুক এবং হাতি রয়েছে। এবং এটার দাম আমরা দিয়েছি অনলি 450 টাকা। এটা কিন্তু ফ্রুট গেট ভাই, এগুলো বাচ্চারা মুখে দিলে কোনো সমস্যা হবে না। এটা কিন্তু 100% ফ্রুট গেট ভাই, অরিজিনাল চায়না ভাই। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু অনেক মডেল আছে রবিন ভাই, আমি আরো মডেল দেখাচ্ছি আপনাদের। দেখেন এগুলো মডেলের শেষ নাই ভাই। যেমন এই যে দেখেন, এটা my farm ভাই, এটা ফার্মের। এই যে উট পাখি রয়েছে, হাঁস রয়েছে, মুরগি রয়েছে, গরু রয়েছে, ছাগল রয়েছে। এই দেখেন আবার গাছগাছালি রয়েছে, ডিমও রয়েছে ভাই, উট পাখির ডিমও রয়েছে। এটার দাম আমাদের আছি 480 টাকা, অনলি 480 টাকা। দেখেন এই এটার মধ্যে আরেকটি মডেল, এখানের মধ্যে কিন্তু সবকিছু মিলানো রয়েছে। এর মধ্যে গরু রয়েছে, ভেড়া, হরিণ টরিণ সব রয়েছে। এটার দাম দিয়েছে আমরা 480 টাকা, অনলি 480 টাকা। দেখেন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা digital train, digital smoke train. এই ট্রেনটি কিন্তু ভাই ব্যাটারি চালিত না, এটা হলো চার্জারে। তো এই ট্রেনের দাম আমরা দিয়েছি 1450 টাকা, অনলি 1450 টাকা। ট্রেনটি দেখলে বুঝতে পারবেন বিশাল বড় একটি ট্রেন। এটা কিন্তু রিয়েলিস্টিক ট্রেন ভাই, 78 সেন্টিমিটার ট্রেন। দেখেন অনেক কোয়ালিটিফুল ট্রেন কিন্তু ভাই, মেড ইন চায়না ভাই, 1450 টাকা স্মোক ট্রেন। এবং আপনারা যদি আমাদের থেকে বাংলাদেশের 64 জেলায় মাল চান, অবশ্যই আমরা বাংলাদেশের 64 জেলায় মাল সরবরাহ করতে পারবো। এবং এই ভিডিওর নিচে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 24 ঘন্টা। এবং আপনারা যদি কোনো মালের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলে আমরা এটা মালের রেট দিয়ে দিব এবং আপনারা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবেন। আমরা আবারও আপনাদের বলে দিয়েছি, আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলায়, মিম ট্রেডার্স, 92 নাম্বার দোকান। আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং আমরা কন্ডিশনের মধ্যে মাল দেই না। এবং আমাদের ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে এবং বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনারা টাকা আমাদের সাথে লেনদেন করতে পারবেন এবং ডাচ বাংলাও টাকা লেনদেন করতে পারবেন। আপনাদের ফুল পেমেন্টটা সর্বপ্রথম পেড করতে হবে, পেড করার পর আমরা বাংলাদেশ 64 জেলায় আমরা মাল সরবরাহ করে থাকবো।